ভোট প্রচারে সুজাতা মন্ডল এক গৃহস্থের বাড়িতে ভাজলেন মাছ। চৌঠা জুনের পর মাছ ভাজার মতন কড়াভাবে বিরোধীদের ভেজা দেওয়ার হুঁশিয়ারি সুজাতা মণ্ডলের।
এভাবেই কড়াভাবে ভেজে দেব তোমাদেরকে, চৌঠা জুন ওয়েট করে থাকো।
আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে ভোট। প্রচারে অভিনবত্ব আনার চেষ্টা তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের। আজ বিষ্ণুপুরের বিধায়ক এবং বিষ্ণুপুরের চেয়ারম্যানকে সাথে নিয়ে পৌরসভার আট নম্বর ওয়ার্ডে বিভিন্ন পাড়ায় পাড়ায় গিয়ে ভোট প্রচার করলেন। ভোট প্রচারের মধ্যে হঠাৎ করেই এক গৃহবধূকে মাছ ভাজতে দেখে খুন্তি হাতে নিয়ে মাছ ভাজা শুরু করে দেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। এমনকি কর্মীদের দিয়ে গাছ থেকে কাঁচা আম পাড়লেন সুজাতা। দুটি আম হাতে নিয়ে জোড়া ফুল চিহ্নে ভোট দেওয়ার আবেদন এলাকার মানুষের কাছে। চৌঠা জুনের পর মাছ ভাজার মতন কড়াভাবে বিরোধীদের ভেজে দেওয়ার হুঁশিয়ারি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.